দেখতে পাচ্ছেন কত দ্রুত এই গর্তগুলো করা হচ্ছে, মেশিনের মতন কাজ হচ্ছে। 150 টাকা মন হবে না সামনে? হ্যাঁ, প্রিয় দর্শক, এক ভদ্রলোক বলছে সামনে 150 টাকা মন। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। তো আমি এখন মাঠের মধ্যে অলরেডি চলে আসছি। আজকে আপনাদের আরও একটি ভিডিও দেখাবো যে চলনবিলে কি পরিমাণ রসুন লাগানো হচ্ছে সেটাই দেখাবো। তো অলরেডি রসুন লাগা কিন্তু 60% আপ হয়ে গেছে, অর্থাৎ 60 আপ বা 70% কাছাকাছি চলে গেছে। তারপরে প্রচুর রসুন লাগানো হচ্ছে এখনও। তো আপনাদের রসুনগুলা দেখাবো যে কী পরিমাণ লাগানো হচ্ছে বা এখনও লাগানো দেরি আছে, সে বিষয়গুলো সব কিছু নিয়ে আজকের ইনশাআল্লাহ তথ্য দেবো। তো চলুন যাওয়া যাক আজকের বিষয় নিয়ে আলোচনা করে এবং মাঠের যে কৃষকেরা তারা কত টাকা পাচ্ছে এ বিষয়ে আমরা আলোচনা করবো এবং ভুট্টা কী পরিমাণ হচ্ছে বা অন্যান্য আবাদ কী পরিমাণ হচ্ছে সব কিছু নিয়ে আলোচনা করব। তো অবশ্যই সঙ্গে থাকবেন আর অবশ্যই কমেন্ট করবেন এবং ভালোবাসা দেবেন। তো চলুন যাওয়া যাক, let's go. তো আমরা প্রথমেই সামনে একজন দেখতে পাচ্ছি এক জায়গায় রসুন প্রচুর লাগাচ্ছে, ওখানে যাচ্ছি, চলুন। আমি যেখানে শেষ হয়ে গেল, যেটা আমরা দেখতে পাচ্ছি রসুন লাগানোর জন্য এই যা দেখতে পাচ্ছেন এগুলা মেডিসিন দিয়েছে রসুন লাগানোর আগেই, ক্রপ প্লাস অনেক কিছু দিয়েছে এই রসুন লাগানোর জন্য। আমরা আরও কিছু দেখতে পারি পাওয়ার ভিট লাগানোর আগেই বা এখন রসুন লাগাচ্ছে, রসুন লাগানো প্রায় শেষ হয়ে গেছে, তার মধ্যে এগুলা দিয়েছে। আসসালামু আলাইকুম স্যার, কি অবস্থা, কখন আসছিলেন?
আছি আলহামদুলিল্লাহ। আসছিলাম স্যার সকাল 7টা বাজে।
সকাল 7টার দিকে।
জি জি জি।
কয় বিঘা লাগালে আজকে?
আজকে লাগাইছি 1 বিঘা।
1 বিঘা। সব কিছু ওকে?
হ্যাঁ স্যার ওকে।
কত টাকা করে পাচ্ছ আজকে?
দিন মজুরি স্যার 600 টাকা।
600 টাকা।
জি
আচ্ছা, তে তোমাদের এলাকায় কি পরিমাণ রসুন হচ্ছে?
স্যার একটু জায়গাও খালি নাই আর কি, মানে প্রচুর আর কি রসুনের আবাদ এবছর।
মানে এবার কোনো ফাঁকা নাই, ভুট্টার আবাদ খুব সীমিত, কিন্তু রসুনটাই সব থেকে বেশি।
না স্যার, সীমিত, সবচেয়ে বেশি আর কি।
তো thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
চলে যাচ্ছেন, কাজ শেষ আজকের জন্য শেষ? এলাকাতে কেমন রসুন লাগাচ্ছে?
রসুন, খালি রসুন আর রসুন।
রসুন আর রসুন, এছাড়া কিচ্ছু নাই। আচ্ছা আচ্ছা, ঠিক নাই বললেই চলে। জি জি জি। এটা কি আপনার জমি না অন্যের জমি?
অন্যের জমি।
অন্যের জমি। ও, আজ আসছিলেন লাগাতে না? রসুন কি পরিমাণ হচ্ছে এবার?
রসুন মোটামুটি ভালো, প্রচুর।
প্রচুর। আচ্ছা, তাই না? প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এখনো লাগাচ্ছে। তো সময়টা প্রায় শেষের দিকে, আসর আজান অলরেডি হয়ে গেছে। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন কৃষকেরা কি কত সুন্দর করে রসুন লাগাচ্ছে।
কখন আসছেন সবাই?
সকাল 7টায় দিন বা
এটা চুক্তি দিন ভাই কত টাকা করে কাজ?
600।
600 টাকা। না, আগে থেকে 600 ছিল,
দাম একটু কমেই গেছে, 700-800 করে।
700-800 করে ছিল না? কি মনে হচ্ছে যে এবার কি পরিমাণ রসুন লাগানো হচ্ছে ভাই?
প্রচুর পরিমাণ রসুন লাগাচ্ছে এখন।
মানে আপনাদের এবার ভুট্টার কি অবস্থা? ভুট্টার অবস্থা কম না, খালি রসুন আর রসুন।
ভুট্টা গতবারের তুলনামূলক রসুন আর রসুন।
প্রিয় দর্শক, আমি যদি 100 জন মানুষের জিজ্ঞাসা করি, অ্যান্সার একটাই, রসুন আর রসুন। তো আমাদের চলনবিল এই অবস্থা চলছে, গুরুদাসপুর, বড়াইগ্রাম, এভরিথিং, নাটোর সব জায়গায়। তো আমরা অন্যান্য এলাকার কি অবস্থা আপনাদের অবশ্যই কমেন্ট করে আপনারা কিন্তু জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম। রসুন কি নিজে লাগাচ্ছেন?
না, জি না,
নিজে লাগাচ্ছেন না, মানে অন্যের লাগাচ্ছেন? ও, তার মানে এক কাঠা রসুন লাগাবেন না?
না আমি লাগাবো
তাহলে আপনি এক ব্যক্তি যে এখনো রসুন লাগাচ্ছেন না, এই রসুন নাকি?
না, দেশি। দেশাল।
ও, দেশাল মানে তো এখন ইটালি হয়ে গেছে। ও, পাটনাইয়া না? প্রিয় দর্শক, অনেকে রসুন দাম চান, তো পাটনাই আছে আর ইটালিয়া আছে, আর যেগুলো আছে ঢাকাইয়া কিছু রসুন আছে, সেগুলো আমাদের এদিকে খুব কম দেখা যায়। তবে যদি কারো প্রয়োজন হয় হয়তো কথা বলতে পারেন। এ তোমাদের রসুন লাগানো শেষ? কত আজ দিন কত টাকা বললো? দিন ভাবে করছিলে? ও আচ্ছা, চল। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, আফটার প্লান্টিং, রসুন লাগানোর পরে আপনারা দেখতে পাচ্ছেন লাড়া ছিটানো হচ্ছে, যেটাকে ইংলিশে বলে হেই, হেই মানে লাড়া বা খড় বলে আমরা যেটাই বলি। তো লাড়া দেওয়া কি শেষ হয়েছে আপনাদের এলাকাতে এবার?
তো কি পরিমাণ রসুন আপনি 100 বিঘির মধ্যে আপনার 80%,
হ্যাঁ, 80% 90% রসুন লাগাচ্ছে। আচ্ছা, এখন পর্যন্ত কি পরিমাণ রসুন লাগানো হয়ে গেছে? 60% রসুন লাগানো হয়েছে কি?
60% হ্যাঁ হয়ে গেছে, 60% হয়ে গেছে,
80% হয়ে গেছে। আর 10 দিনের মধ্যে কি রসুন লাগানো হবে?
না এর মধ্যে রসুন লাগানি কিছু বাদ থাকবে।
কিছু বাদ থাকবে না? আচ্ছা, যে নরম হলো না, নরম হলো না এর মধ্যে? ও, তার মানে কোনো সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? বিঘা রসুন লাগাচ্ছেন আপনি নিজে?
ভাই আমি নিজে 22 খান লাগাচ্ছি ভাই।
22 কাঠা।
জি এ ভাই এবার 90% ভাই।
এবার রসুন কি পরিমাণ লাগাচ্ছেন? 90% মানুষ রসুন লাগাচ্ছে।
হ্যাঁ 90% মানে এবার ধনী বড় খাবে ভাই।
ধনী বড় লোক হয়ে যাবে, আর গরিব গরিব হয়ে যাবে,
হ্যাঁ আর গরিবেরা দিল পা পিছলে যা ভাই, তাহলে ফকিন হয়ে যাও ভাই।
আর ফকির হয়ে যাবে না। আচ্ছা, কি প্রিয় দর্শক, আমার রাইট সাইডে যেই জমিগুলো দেখতে পাচ্ছেন, ল্যান্ডগুলো দেখতে পাচ্ছেন, এগুলাতে মেবি ধান লাগানো হবে, কারণ নিচু জায়গা, যে কোনো সময় এই জায়গাগুলো বা এই জমিগুলোতে হচ্ছে আপনার ধান লাগানো হবে।
এই যে গর্ত, অবশ্যই বাচ্চাদের অবশ্যই নিরাপদে রাখার জন্য এসব গর্তে হাত দেওয়া যাবে না, তাহলে কিন্তু স্নেক বাইট করবে। প্রিয় দর্শক, আপনাদের অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। আজকে ভুট্টা লাগানো আপনাদের দেখাবো। সালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি একটা অন্যরকম একটা জমিতে নিয়ে আসছি। প্রচুর পরিমাণ ঘাস আছে, মানে প্রচুর পরিমাণ ঘাস, তারপর লাগানো হয়ে গেছে অলরেডি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তবে ভয়ের কিছু নেই, এই ঘাসের জন্য প্রচুর পরিমাণ মেডিসিন ইউজ করা হয়েছে। এই ঘাসগুলো সব মরে শেষ হয়ে যাবে আর রসুনগুলো অলরেডি বেঁচে যাবে, সেটা দেখতেই পাচ্ছেন। যেটাকে আমরা বলি বাইন্ড উইডাস, মানে কলমি ঘাস আছে। ড্রাম দেখতে পাচ্ছেন, এটা দিয়ে মেডিসিন দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, যেই রসুনগুলো দেখতে পাচ্ছেন এটা বড় বড়, প্রচুর বড় বড়। লাড়া দেওয়া হয়ে যাচ্ছে এভাবেই।
এই তো ভাষা।
সালামু আলাইকুম, কেমন আছেন? এবার কি পরিমাণ রসুন লাগাচ্ছেন আপনাদের এলাকায়?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রচুর প্রচুর রসুন লাগানো হচ্ছে এবার,
সামনে গত বছর তুলনায় কি বেশি না কম মনে হচ্ছে?
ডবল, তিন ডবল।
3 ডবল।
হুম হুম হুম
মানে এই এলাকাতে ভুট্টার কি আবাদ আছে দেখা যাচ্ছে
ভুট্টা হবি, সামথিং কিছু ভুট্টা হবি।
সামথিং না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, thank. প্রিয় দর্শক, বুঝতেই পারতেছেন কি অবস্থা। 150 টাকা মন হবে না সামনে? হ্যাঁ প্রিয় দর্শক, এক ভদ্রলোক বলতেছে সামনে 150 টাকা মন হবে রসুন। মানে রসুন লাগাতে মানুষ পাগল হয়ে গেছে, মানে এত পরিমাণ রসুন লাগাচ্ছে, মানে আপনি বলতে চাচ্ছেন 150 টাকা 200 টাকা মন হবে। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন কি অবস্থা। সালামু আলাইকুম, কবে লাগাবেন তাহলে?
এই রসুন লাগবে আল্লাহ বাসা রাখলে কালকে।
কবে? কালকে? এই সব লাড়া কাটতে পারবেন এই সময়?
না না, এই যা পারি তাই কাটবো,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ঘাস। তো এই ঘাসটা কোনো ওষুধগুলো, বিভিন্ন ওষুধ আছে, এই ওষুধগুলো দিলে একবার ঘাসগুলো একবারে মরে যাবে, শুধুমাত্র রসুন বেঁচে যাবে, যেটা আগেই বললাম আপনাদের।
এই সমস্যা
তো কি মনে হচ্ছে রসুন কি পরিমাণ লাগানো হচ্ছে এবার?
এটা খুব বেশি লাগানো হচ্ছে।
খুব বেশি না? আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এখন যেখানে নিয়ে যাচ্ছি, আমি অনেক দিন পর ভুট্টা লাগানো দেখতে পাচ্ছি, এর আগে এভাবে দেখি নাই। তো চলুন যাওয়া যাক, আপনাদের ভুট্টা লাগানো দেখাই। তো ভুট্টা লাগানোর আগে একটা বিষয় দেখাচ্ছি, এই যে আপনার ইয়ার্ন যে সুতা, এই সুতার আগে সোজা করে টাঙানো হয়েছে। এরপরে হচ্ছে বড় একটি খোঁচা দ্বারা বা হচ্ছে বাঁশের আগা দিয়ে করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
যে গর্তগুলা
এই গর্তের মধ্যে এই যে ভুট্টা দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, কতদিন পর হঠাৎ করে আজ ভুট্টা লাগাচ্ছেন? আজ কি রসুন কি লাগানো হয়েছে?
হ্যাঁ ইনশাআল্লাহ রসুন লাগাইছি 10 দিনে 1.5 বিঘে।
1.5 বিঘা লাগাইছেন, তারপরে ভুট্টা লাগানো চুক্তি নিছেন।
হ্যাঁ
ভুট্টা তো লাগাচ্ছেন, একবারে ফাঁক হচ্ছে না?
না না মাপে দিয়ে একটা
তারপরে সাবধানে লাগান, একটু ফাঁক হতে পারে হয়তো।
আজকে 3 দিন
এই দেখেন কিভাবে গোতাচ্ছে, নরম মাটি, যার জন্য গর্ত হয়ে যাচ্ছে। এরপরেই ভুট্টা দেওয়া হয়। দেখতে পাচ্ছেন অপর সাইডে আসতেছে, তো দুজন দুই সাইড থেকে আসলে দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন অপর সাইডে আরেকটা জমিতে আমরা দেখতে পাচ্ছি ভুট্টাই লাগাচ্ছে, খুব ইন্টারেস্টিং ভাবে লাগাচ্ছে। কেমন আছেন? কালকে তো দেখি রসুন লাগা, আপনি যান কাম করেন, সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ।
কালকে রসুন লাগাইছেন, আজকে আবার হচ্ছে ভুট্টা।
হ্যাঁ ভাই, সবকিছু করি আমরা, যেহেতু করতেছি এখন কৃষির আছে, গম আছে, এটা হচ্ছে মাপুল।
এই দেখেন একটা মাপ, একটা কাঠি আছে, মাপ দিয়ে ১ হাত ৪ আঙ্গুল না তো করবেন না।
গর্ত করবো, একজন বিছে দিবে।
প্রিয় দর্শক এই যে গর্ত শুরু করছে, দেখতেই পাচ্ছেন।
বিসমিল্লাহ।
দেখতেই পাচ্ছেন কতটা জোরেই গর্তগুলো করা হচ্ছে এবং এই গর্তের মধ্যেই কিন্তু এখন ভুট্টার বীজ দেওয়া হবে। এই যে বীজ দিচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে একটা মেশিন আমরা দেখতে পাচ্ছি প্রচুর জোরে আসতেছে। এই যে কাজ করে দেখেন কত দ্রুত, দেখতে পাচ্ছেন কত দ্রুত এই গর্তগুলো করা হচ্ছে, মেশিনের মতন কাজ। প্রিয় দর্শক, আমরা যেটা দেখতে পাচ্ছি অধিকাংশ মণ্ডল এই যে 35B 55 এটা লাগাচ্ছে অধিকাংশ। আমিও এটাই লাগিয়েছি। তারপরে আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেই ভুট্টাটাই লাগাবেন। যে মাঠটা দেখতে পাচ্ছেন, আশা করা যায় সপ্তাহখানেক পর অর্থাৎ একবার সবুজ হয়ে যাবে, তখনও কিন্তু আপনাদের সেই ভিডিও দেখাবো। তো প্রিয় দর্শক ভাই, আমি অনেক কষ্ট করে এই ধরনের ভিডিও মেক করি ভাই, আল্লাহর হস্তে প্লিজ প্লিজ ভাই সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না ভাই, প্লিজ। প্রিয় দর্শক, রসুন দিয়ে অনেকটাই বড় হয়ে গেছে, যেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো আশা করা যায় আরও কিছুদিন পর আরও বড় বড় দেখা যাবে এই রসুনগুলো। আর এই যে ভুট্টা দেখতে পাচ্ছেন, ভুট্টাগুলো অনেক কম, তুলনামূলক অনেক কম। আছে এই একটা জমিতে শুধুমাত্র ভুট্টা, আর বাদ বাকি সকল জমিতে রসুন আর রসুন। প্রিয় দর্শক, সবাই এখন বাড়ির দিকে রওনা ছাড়ছে, কারণ সময় প্রায় শেষের দিকে। আপনারা যেই মাঠটা দেখতে পাচ্ছেন সেম এই মাঠেও প্রচুর পরিমাণ রসুন আমরা যেটা দেখতে পাচ্ছি বা তথ্য পাচ্ছি। রাস্তাতে এখন যে মানুষগুলো দেখতে পাচ্ছেন এরা এখন কাজ শেষের দিকে, এখন সবাই। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এক বিড়ি 17,000 7,000 টাকা ভাড়া। প্রিয় দর্শক, এখন পর্যন্ত মহিষের গাড়ি আজ থেকে 15-20 বছর আগে আমরা ছোটো কালে ছিলাম, সেই সময় কিন্তু এই মহিষের গাড়ি ছিল, বাট গরু গাড়িও ছিল, কিন্তু এখন সেটা আর দেখা যায় না। এখন বর্তমান মহিষের গাড়িগুলোই দেখা যায়। আর এখন বর্তমান ভ্যানটাই হয়েছে মেন গাড়ি।
মাছ পাচ্ছাও? মাছ পাচ্ছাও? তাই না? বাহ, কি টাকি মাছ, টাকি মাছ। আচ্ছা, এখানেও কাল পানি ছিল, যেখানে আমি ওখানে মাছ মেরেছিলাম, দেখিয়েছিলেন। তো এইখানে এখন শুকায় গেছে মাছ। ছোটো ছোটো ছেলেরা মাছ ধরছে, টাকি মাছ, যেটাকে আমরা ইংলিশে বলি ল্যাডা ফিশ। তুমি কি বহন করতে চাও? শামুক। এত কষ্ট করে নিয়ে যাচ্ছ, বাসা কোথায় তোমার? ও প্রিয় দর্শক, ছোট্ট একটি ছেলে শামুক নিয়ে যাচ্ছে, আর যেটা চোয়ের জন্য। এখন প্রচুর পরিমাণ ধান উঠছে, অর্থাৎ রসুন লাগানো শেষের পর্যায়ে, অর্থাৎ 80% রসুন লাগানো হয়ে গেছে, যার জন্য ধানগুলা এখন রোডে উঠছে। এই উঠানোর পরে সরাসরি বাড়িতে মেশিন আছেই, কোনো সমস্যা হবে না। এই যে ধানগুলো দেখতেই পাচ্ছেন। ধান ভালো হওয়ার না হওয়ার কারণ কি? ও পড়ে গেছিল এই ধানগুলা। প্রিয় দর্শক, যে ধান দেখতে পাচ্ছেন এই ধানগুলা পড়ে যাওয়ার কারণে নষ্ট হয়ে গেছে।
ভাই রসুন গাড়ি আলাম।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ
এই যে ভ্যান গাড়ি দিয়ে ধান বহন হচ্ছে। এক সময় মহিষের গাড়ি আর গরুর গাড়ি দিয়ে একসময় ধান বহন করা হতো না,
গইছে
এখন তো ডাইরেক্ট
গাড়ি কত গেল দুই তিন।
কয়শো আটি করে নিচ্ছে ভাই? কয়শো আটি করে নিচ্ছেন?
এই তো ভাই মোটামুটি তা 90-100 দেওয়া যায়,
90-100 আটি নেওয়া যায় না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
100 টাকা পর্যন্ত দেওয়া যায়।
এখানে ধান নিয়ে আসতেছে, খাদ বা আমরা বলে থাকি হচ্ছে জোলা বা ক্যানেল বলে থাকি। এদিক দিয়ে ধান নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করে পানির মধ্যে, দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে। ভ্যানের উপরে ধানগুলো খুব সুন্দর, ধানগুলো না পড়ে যায়।
সুন্দর করে
আর আপনারা জানেন যে এই ভ্যান গাড়িতে প্রায় 100 থেকে 80-90টা ধানের আটি বা বান্ডিল নেওয়া সম্ভব।
থাকো আমি।
দর্শক, এই ছিল আজকের আমাদের এই চলন বিল এর একটি সুন্দর একটি ভিডিও। সো আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর কারণটা হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আমি আপনার রসুন বর্তমান সময় মানুষ লাগাচ্ছে বা লাগানো হচ্ছে, জানি না, অনেকেই কিন্তু বলে ফেলেছে যে 100, 150 বা 500 টাকা মন এই রসুন হতে পারে।
কি পরিমাণ দেখাতে চান?
তো যাক, সেটা ব্যাপার না, আপনারা যারা লাগানোর সিদ্ধান্ত নিয়েছেন তারা লাগান। তো দেখা যাক কতটা প্রাইস হয়। যদি ভালো দাম হয় তো মাশাআল্লাহ সামনের বার হয়তো আরও হবে। তবে এবার কিন্তু একটা কথা ডিফিকাল্ট হওয়াটাই মানে ডিফিকাল্ট হতে পারে দামটা হওয়া। তারপরে সম্ভাবনা অনেকেই কৃষক দেখছে যে 4000 থেকে 5000 টাকা বাজার থাকার সম্ভাবনা আছে। সো প্রিয় দর্শক, আমার এই ভিডিও যে যে যেখান থেকে দেখছেন ভাই, please please subscribe and share, comment করতে ভুলবেন না। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভাই অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো সেই বিষয়ে আলোচনা করতে। অনেকেই বলেন যে ভাই ভিডিও রিপ্লাই দেন না, ভাই আমি চেষ্টা করি 100% কমেন্টের সকল রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, তারপর অনেক ব্যস্ততার কারণে হয়তো হয় না। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।